হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে মাদক মামলায় আপনি কিভাবে দ্রুত জামিন পাবেন, মাদক মামলায় জামিন পেতে নর্মালি কেমন সময় লাগে এবং মাদক মামলায় সাজা কেমন হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে যে আপনাদের কাছ থেকে অনেক সময় প্রশ্ন আসে, তো আমি সেই চিন্তা থেকেই ভেবেছি যে এই রিলেটেড একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। মাদকে পুরো বাংলাদেশ ছেয়ে গেছে, যদিও সরকার জিরো টলারেন্স ঘোষণা করেছে, তারপরেও দেশের অভ্যন্তরে মাদকের যে পরিমাণ ব্যাপ্তি ছড়িয়েছে, যেটা খুবই দুঃখজনক। স্পেশালি বর্ডার এরিয়াতে কিন্তু এই মাদকের আসা যাওয়ার যে বিষয়টা, এটা খুবই দুঃখজনক। তো বর্ডার এরিয়াগুলোতে কিন্তু মাদকের মামলাগুলো বেশি হয়ে থাকে এবং সেই বর্ডার এরিয়া থেকে যখন এই মাদকগুলো পুরো বাংলাদেশ ছড়িয়ে যায়, সেই কারণে কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে কম বেশি অনেক মামলা হয়ে থাকে। তো আজকে মাদকের বিষয়ে সবচেয়ে ভয়াবহ যে বিষয়টা, আপনারা মাদকের আমার মনে হয় যে ইয়াবার প্রচলনটা খুব বেশি। গাঁজা, ইয়াবা, হিরোইন, এই তিনটা মাদকের প্রচলন বাংলাদেশে অনেক বেশি। তো প্রথমত বিষয় হচ্ছে যে ইয়াবার বিষয়টা একে মানে প্রথমে আপনাদের সাথে শেয়ার করি। আমাদের ঢাকা জাজ কোর্টে নর্মালি দেখা যায় ম্যাজিস্ট্রেট কোর্ট একটা ইয়াবাকে দুই দিন কাউন্ট করে, অর্থাৎ দশ পিস ইয়াবা যদি নিয়ে কেউ ধরা খায় সেক্ষেত্রে তার বিশ দিন বা আঠারো আঠারো থেকে বিশ দিন সময় লাগতে পারে। কেউ যদি পঞ্চাশ পিস ইয়াবা নিয়ে ধরা খায় তাহলে পঁচানব্বই দিনের ওপরে লাগবে। কেউ যদি একশো পিস ইয়াবা নিয়ে ধরা খায় তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে ওই প্রায় দুই দিনের মতো করেই টাইম নেয় ম্যাজিস্ট্রেট কোর্ট। এখন বিষয় হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে মামলা যখন জজ কোর্টে ট্রান্সফার হয়, ধরে নেন যে পাঁচ পিস ইয়াবা যদি হয় সেক্ষেত্রে তো জজ কোর্টে যাওয়ার প্রয়োজন নেই, হয়তো সাত দিন আট দিন জেল খাটলে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন হয়েছে। কিন্তু যদি পরিমাণে বেশি হয়, একশো বা দেড়শো বা দুইশো পিস, সেক্ষেত্রে জজ কোর্টে যেতে হয় বা প্রয়োজন হয়। দেখা যাচ্ছে দেড়শো পিস পর্যন্ত, একশো পিস, একশো বিশ পিস, দেড়শো পিস পর্যন্ত জজ কোর্ট পর্যন্ত রাখা যায়। দেখা যায় জজ কোর্টে গেলে প্রতি পিস একদিন করে কাউন্ট করে, তো ধরে নেন যে হয়তো একশো পিসে আপনার একশো দিন প্রয়োজন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় সত্তর, পঁয়ষট্টি, সত্তর দিনই জামিন দিয়ে দেয়, ঠিক আছে, জজ কোর্টের ক্ষেত্রে। আর যদি এরকম হয় আড়াইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার বা তারও বেশি, তখন কিন্তু আপনার হাইকোর্ট ছাড়া কোনো উপায় নেই। অর্থাৎ এই কোর্টগুলোতে জামিন পাওয়া খুবই ডিফিকাল্ট। এখন বিষয় হচ্ছে আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে এটা তো আসলে আমাদের এরিয়াতে হয় না। বিষয় হচ্ছে আমি ঢাকা জজ কোর্টে যেহেতু প্র্যাকটিস করি এই অনুযায়ী বললাম। তবে বাংলাদেশের আরও বিভিন্ন যে মানে ডিস্ট্রিক্ট কোর্টগুলো রয়েছে, সেই কোর্টগুলোতে যেমন কোন কোন এলাকাতে বা এরিয়াতে তিন দিন পর্যন্ত এক পিস ইয়াবা কাউন্ট করে, তিন দিন চার দিন, অনেক মানে মানে মফস্বলের যে কোর্টগুলো অর্থাৎ ডিস্ট্রিক্ট কোর্টগুলোতে আর কি বাংলাদেশের। তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি আপনাদের পরিমাণে বেশি হয় আপনারা দ্রুত শর্ট টাইমে আপনারা চেষ্টা করবেন ম্যাজিস্ট্রেট কোর্টে নামঞ্জুর করে জজ কোর্টে মামলা ফাইল করার। তো আপনার নিয়োজিত আইনজীবী যদি বলে থাকেন যে না জজ কোর্টের সময় লাগবে, সেক্ষেত্রে আপনি ডিরেক্ট হাইকোর্টে চলে যাবেন। তো বিষয় হচ্ছে যে স্পেশালি ঢাকা কোর্টের ম্যাটারটা কিন্তু বললাম। তো এবার যদি আসি যে পাঁচশো পিস পর্যন্ত নর্মালি দেখা যায় যে আপনি যদি হাইকোর্ট করেন তিন মাস, তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস, আবার অনেক সময় দেয়ও না, আবার অনেক সময় দিয়ে থাকে। তিন মাস সাড়ে তিন মাসে আপনার পাঁচশো পিস পর্যন্ত সাড়ে তিন মাস চার মাসে আপনি করাতে পারবেন। আবার অনেকেই যদি একটু ভালোভাবে চেষ্টা করে হয়তো আড়াই মাসেও এটা হতে পারে, বাট not sure, এটা ডিপেন্ড করে কোর্টের ওপরে। আবার অনেক সময় দেখা যায় যে দেড় হাজার দুই হাজার বা মানে যদি বড় ধরনের মামলা হয় দেড় দুই হাজার পিস, তো সেক্ষেত্রেও নো প্রবলেম, আপনাকে একটু সময় দিতে হবে, নিয়ারলি আট মাসের উপরে যেতে হবে, সেটা আট মাস প্লাস টাইম লাগবে। তবে একটা কথা বলে রাখা ভালো যে পিসিপিআরে যদি মামলা থাকে, অর্থাৎ আপনি যদি পূর্বে মামলা আপনার নামে কোনো মামলা থেকে থাকে, এখন তো সব ডিজিটালাইজড, সুতরাং দেখা যায় যে আপনি যখনই গ্রেপ্তার হবেন তখন কিন্তু আপনার কেস ডকেট যে পূর্বে আপনার নামে কোনো মামলা ছিল কিনা এই তথ্যগুলো কিন্তু বর্তমান মামলাতে ইনক্লুড করে দেয়। তো এরকম পিসিপিআর যদি মামলা থাকে সেক্ষেত্রে হ্যাবিচুয়াল অফেন্ডার যদি হয়, অভ্যাসগত অপরাধী, যে পূর্বেও দুই তিনটা মামলা তার নামে ছিল মাদক মামলা, তখন কিন্তু কোর্টগুলো এই মামলাগুলো জামিন দিতে চায় না। গাঁজার মামলায় আসি। গাঁজার মামলা নর্মালি দেখা যায় দেড়শো দুইশো আড়াইশো গ্রাম পর্যন্ত ম্যাজিস্ট্রেট কোর্ট, not only দুইশো, আমি বলবো যে পাঁচশো গ্রাম পর্যন্ত ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি খুব ইজিলি পারবেন যদি আপনার পিসিপিআর এ কোনো মামলা না থাকে। বাট পাঁচশো গ্রামের ওপরে গেলে আমি বলবো যে সেটা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জজ কোর্টে as early as possible transfer করাটা আপনার জন্য বেটার হবে। আর যদি পরিমাণে অনেক বেশি হয়, যদি মনে হয় যে না জজ কোর্টেও দেবে না, তাহলে তো হাইকোর্ট করা ছাড়া কোনো উপায় নেই। তবে পাঁচশো গ্রাম পর্যন্ত আপনি চাইলে ম্যাজিস্ট্রেট কোর্টে হয়তো বা বিশ দিনের মতো টাইম লাগতে পারে, টোয়েন্টি ডেইজ। আর যদি আপনি পাঁচশো গ্রাম যদি মনে করেন পাঁচশো গ্রামেরও বেশি, তাহলে আমি বলবো যে এটা জজ কোর্টে মিসকেস ফাইল করবেন, ওখানে গেলে জামিন হয়ে যাবে। আর বলেই তো দিলাম যে যদি দেখা যায় যে একেবারে অনেক বেশি, বিশ কেজি তিরিশ কেজি, তাহলে তো এই কোর্টগুলো দেবে না, তখন আপনাকে হাইকোর্ট পর্যন্ত যেতে হবে। আর সবচেয়ে বড় বিষয় যেটা হেরোইনের মামলা, তো হেরোইনের মামলাগুলো কিন্তু মানে যত ধরনের মানে মাদক দ্রব্য রয়েছে তার মধ্যে খুবই কঠিন একটা হেরোইনের মামলা। তো এই মামলাতে আপনার টোয়েন্টি ফাইভ গ্রাম অর্থাৎ পঁচিশ গ্রামের ওপরে যদি কেউ কট খায়, ধরা খায়, সেক্ষেত্রে কিন্তু তার মৃত্যুদণ্ডের কথা বলা রয়েছে আইনে, অর্থাৎ শাস্তির যে বিষয়টা। সুতরাং হেরোইনের মামলাগুলো অনেক কঠিন হয়ে থাকে। তো হেরোইনের মামলা নর্মালি আপনার পঁচিশ গ্রাম, তিরিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম পর্যন্ত সময় সাপেক্ষ। আপনি যদি মনে করেন যে কেউ হয়তো পঁচিশ গ্রাম হেরোইন নিয়ে কট খাইলো, ধরা খাইলো, তো সেক্ষেত্রে আপনি জজ কোর্টে আপনি এটা জামিন করাতে পারবেন, দেড় দুই মাসের মতো সময় লাগতে পারে। কেউ যদি পাঁচ গ্রাম দশ গ্রাম, এটা জজ কোর্ট থেকেই করাইতে হবে। হিরোইনের মামলাগুলো নর্মালি ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন নেয় না। সো সো সেখানে পাঁচ গ্রাম হোক, দশ গ্রাম হোক, বিশ গ্রাম হোক, আপনি যত দ্রুত সম্ভব ম্যাজিস্ট্রেট কোর্টে নামঞ্জুর করে জজ কোর্টে মামলা ফাইল করলে কিন্তু জামিন হয়ে যাবে। আর যদি এরকম হয় যে না, মানে পঁচিশ গ্রামের উপরে গেলে নর্মালি জজ কোর্ট জামিন খুব কম দেয়, তো সেই জায়গা থেকে আমি মনে করি যে পঁচিশ গ্রামের উপরে গেলে আপনি এখানে আর ডিলে না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি হাইকোর্টে চলে যাবেন। পিসিপিআর এ মামলা থাকলে হাইকোর্ট মামলাগুলো মাদক মামলার ক্ষেত্রে স্পেশালি জামিন দিতে চায় না। তারপরেও যদি আপনার অপশন না থাকে, যেমন আপনার পূর্বে দুটো মামলা ছিল, তো জজ কোর্ট তো আপনাকে জামিন দেবে না স্বাভাবিকভাবে, তখন কিন্তু আপনাকে হাইকোর্টে যেতে হবে।
তো গাঁজা, ইয়াবা, হেরোইন এই তিনটা মামলা মূলত সবচেয়ে বেশি। আর নতুন একটা ক্রিস্টাল মেথড কি যেন একটা মাদক আসছে, আমি তো আসলে ভুলে গেলাম মাদকটার নাম, যেটা নতুন আর কি। এই ধরনের মাদকগুলো নর্মালি দেখা যায়, এই যে কিছুদিন আগে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল এক দেড় বছর আগে যে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা ওই মাদকটা নিয়ে, আমি নামটা ভুলে গেলাম। আমার রিসেন্ট একটা ক্লায়েন্ট অ্যারেস্ট হয়েছে, এক্সট্রিমলি সরি, মাদকের নামটা আমি মতো মনে নেই। এই ধরনের মামলাগুলো নতুন দেখা যায় যে একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগে। তো আমার ওই পার্টির আর আট গ্রাম আর কি উনি ওনার কাছ থেকে পাওয়া গিয়েছে। তো এটা নর্মালি তাও চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতো সময় লাগবে। তো যাই হোক, এটা মাদকের উপরে ডিপেন্ড করে যে কোন ধরনের মাদক আপনি নিয়ে আপনি ধরা খেয়েছেন সেটার উপরে কিন্তু মোটামুটি একটা ধারণা আমি আপনাদেরকে প্রদান করলাম। তো এখন আপনাদেরকে আরেকটা বিষয় যেটা আমি একটু জানাবো যে মাদকের আসলে সাজা বা শাস্তি কেমন হয়ে থাকে সেটা আপনাদেরকে একটু জানাতে চাই। পাঁচ গ্রাম পর্যন্ত কোকেন, হেরোইন, মরফিন ও পেথিডিন পাওয়া গেলে এক থেকে পাঁচ বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া যাবে। এই মাদকের পরিমাণ পাঁচ থেকে পঁচিশ গ্রামের মধ্যে হলে পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ড হবে। আর যদি পঁচিশ গ্রামের বেশি হয় তাহলে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড বা ও মৃত্যুদণ্ড ও অর্থদণ্ড দেওয়া যাবে। তো সুতরাং যেটা বললাম, হেরোইন, মরফিন, পেথিডিন এগুলো যদি এক থেকে পাঁচ এক থেকে কি বলে পাঁচ গ্রাম পর্যন্ত পাওয়া যায় সেক্ষেত্রে এক থেকে পাঁচ বছরের সাজা হবে। পাঁচ থেকে পঁচিশ গ্রামের মধ্যে হলে পাঁচ থেকে দশ বছরের সাজা হবে। বাট যদি পঁচিশ গ্রামের বেশি হয় তাহলে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড। আর ইয়াবার ক্ষেত্রে বলা হয়েছে একশো গ্রাম পর্যন্ত ইয়াবা পাওয়া গেলে এক থেকে পাঁচ বছরের কারাদণ্ড হবে, পাশাপাশি অর্থদণ্ড। আর ইয়াবার পরিমাণ যদি একশো থেকে দুইশো গ্রামের মধ্যে হয় সেক্ষেত্রে পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড। আর ইয়াবার পরিমাণ যদি দুইশো গ্রাম বা তার বেশি হয় তাহলে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যু। তো এখন আলোচনা করব যে একটি মাদক মামলায় আপনি কিভাবে দ্রুত জামিন পাবেন। প্রথমত আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করলাম যে একটা মাদক মামলায় জামিন পেতে মাদক ভেদে কীরকম সময় লাগতে পারে। এখন বিষয় হচ্ছে যে আসলে আপনি জামিনটা দ্রুত পাওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কোর্ট কনসিডার করতে পারে, এটা আইনেই বলা রয়েছে। সুতরাং যদি পরিমাণই কম হয়ে থাকে, হিউজ পরিমাণ যদি না হয়, সেক্ষেত্রে আদালত মহিলা মহিলাদের ক্ষেত্রে কনসিডার করতে পারে। যেখানে দশ দিন সময় লাগার কথা সেখানে তো দুই তিন দিনেও জামিন দিয়ে দিতে পারে। দেখা যাচ্ছে মহিলার বাচ্চা রয়েছে, শিশু সন্তান রয়েছে, দুগ্ধপান করে, সেক্ষেত্রে আদালত কনসিডার করতে পারে। দেখা যাচ্ছে মহিলাটি অসুস্থ, সেক্ষেত্রে আদালত কনসিডার করতে পারে। তো মহিলাদের ক্ষেত্রে কিন্তু একটা কনসিডারের বিষয় কিন্তু এই জায়গাতে থাকে। এখন বিষয় হচ্ছে যে এছাড়া আর কোনো মানে পুরুষদের ক্ষেত্রে আসলে কি রয়েছে। দেখেন একটা গাড়িতে, অর্থাৎ ধরে নেন একটা ট্রাকে চারজন মানুষ ট্রাকে চড়ে যাচ্ছেন, পথিমধ্য একটা পুলিশ ট্রাকটা আটকালো এবং সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ হিরোইন হতে পারে, ইয়াবা হতে পারে, পাওয়া গেল। কোনো ব্যক্তির নিকট থেকে না, এটা গাড়ির মধ্যে থেকে পাওয়া গেল। এরকম পরিস্থিতি যদি আসে তো তখন দেখা যায় যে ওই গাড়িতে যারা ছিলেন, অবস্থান করছিলেন ওই ট্রাকটাতে, তাদের সবাইকেই মামলা করে কোর্টে চালান করা হয়। তো কোর্টে চালান করলে তখন আদালত স্বাভাবিকভাবে তাদেরকে জেল হাজতে প্রেরণ করে। এখন এই যে চারজন ব্যক্তি, এর মধ্যে আসলে অপরাধী কে? কোনো নির্দিষ্ট একজন, নাকি সবাই, নাকি কেউ না অন্য কেউ রেখেছে? তো তখন কিন্তু আদালতকে দেখা যায় যে আইনজীবীর বলার সুযোগ থাকে যে স্যার এটা বডি রিকভারি না, অর্থাৎ এটা আমার নিকট থেকে পায় নাই, গাড়ির মধ্যে ছিল, কে রেখেছে এটা আমরা জানি না। এরকম একটা, এটা একটা গ্রাউন্ডস, একটা ভালো গ্রাউন্ডস হতে পারে। যদি বডি রিকভারি না হয় মাদক মামলার ক্ষেত্রে, সেক্ষেত্রে বেল পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আবার দেখা যাচ্ছে যে একই সাথে দুইজন আসামি বা তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজনের বডি রিকভারি আর একজন বা দুজনের কাছ থেকে পাওয়া যায়নি। তো যাদের কাছ থেকে পাওয়া যায়নি তাদের কিন্তু খুব দ্রুত জামিন হবে, আর যার নিকট থেকে পাওয়া গিয়েছে তার কিন্তু একটু সময় লাগবে। তো বিষয়টা হচ্ছে মানে এই ধরনের বিষয় হতে পারে। আবার যদি হয় যে কোন যে ব্যক্তি আসামি, অর্থাৎ মাদক সে বাজারজাত করতে হোক অথবা খাইতে হোক সে কট খেয়েছে, তখন কিন্তু ধরা খেয়েছে, দেখা যাচ্ছে যে সেই ব্যক্তি যদি অসুস্থ হয়, বিকৃত মস্তিষ্কের হয়, অর্থাৎ বিকৃত ঠিক বলা যায় না, মানে মানসিকভাবে যদি অসুস্থ হয়ে থাকে বা পাগল এই টাইপের যদি হয়, এবং এটা যদি আদালতের কাছে প্রমাণ করা সম্ভব হয়, তার মেডিকেল পেপারস যদি দেখানো যায়, এবং দেখা যায় অনেক সময় জেল কর্তৃপক্ষকে আদালত কিন্তু চিকিৎসার জন্য অনুসন্ধান রিপোর্ট আদালত কল করে থাকতে পারে। তো সেখানে যদি দেখা যায় যে হ্যাঁ বাস্তবিক অর্থে ওই মানুষটা অসুস্থ, তখন কিন্তু আদালত জামিন দিতে পারে। তো স্পেশালি দেখা যায় যে এই রিজনগুলো থাকলে আদালত এটা কনসিডার করতে পারে। অনেক সময় দেখা যায় যে দশ দিনের জায়গায় হয়তো দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনেও ছেড়ে দিতে পারে। কিন্তু যখন পরিমাণে হিউজ হয়, যখন বডি রিকভারি হয়, তখন কিন্তু আদালত এই ধরনের মামলাগুলোতে খুব সহসাই জামিন দিতে চায় না। ঠিক আছে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে পিসিপিআর যদি আপনার ক্লিয়ার থাকে, টুডে আর টুমোরো আপনি ভেরি সুন একটা পসিবিলিটি ক্রিয়েট হয় জামিন পাওয়ার। বাট পিসিপিআর অর্থাৎ আপনার যদি পূর্বে মামলা থেকে থাকে আপনার নামে, তখন দেখা যায় আদালত এই জিনিসটা বিবেচনায় নেয় যে এটা আসলে অভ্যাসগতভাবেই অপরাধী, ওনার এটা ব্যবসা, উনি এটা করেই থাকে, সুতরাং ওনাকে জামিন দিলে উনি আবারও এই কাজটা করবে, তখন কিন্তু আদালত এই মামলাগুলোতে জামিন দিতে চায় না। তো যাই হোক, যতটুকু সম্ভব আপনাদের সাথে চেষ্টা করেছি, বাট কাস্টডি ভেদে টুডে টুমোরো একটা সময় কিন্তু জামিন হয়ে যায়। আর যদি ওই যে বললামই তো যে অনেক আছে না পরিমাণে পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, আটশো গ্রাম, এক হাজার গ্রাম, তখন কিন্তু জামিন পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো যাই হোক, মাদক সেবন করবেন না, মাদক বাজারজাত করবেন না। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।